সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি এই হাটটির নাম হলো পঞ্চগড় উপজেলা বোদা উপজেলার গরুহাটে আমি বর্তমানে অবস্থান করতেছি। আর আজকের যে কালেকশন, আজকের কালেকশন আপনাদের জন্য থাকতেছে কোয়ালিটি সম্পূর্ণ মিডিয়াম দামের দেশাল ষাড় গরু বাজার। আর যারা দেশাল ষাড় গরু ক্রয় করতে চান তারা অবশ্যই চলে আসবেন পঞ্চগড় জেলা বোদা উপজেলার গরুহাটে। তো সঙ্গে থাকুন, আজকের কালেকশন শুরু করা যাক। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে প্রতিটি ষাঁড় গরু বাজার আপনারা দেখে নেবেন। আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। কোয়ালিটি সম্পূর্ণ দেশাল ষাঁড় গরু। দাদা ভালো আছেন?
হ্যাঁ আছি।
তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
18টা।
কয়টা?
18টা।
18টা গরু নিয়ে আসছেন। বিক্রি কয়টা হলো?
6টা হয়েছে এখন।
6টা হয়ে গেছে না? আচ্ছা, আমাদের সামনে যে ষাঁড়টা আছে কি দেশি?
হ্যাঁ দেশি।
দেশি না? বয়স কত?
বয়স 2 দাঁত।
2 দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
দাম 130, 12 বলতেছে।
1.12 বলছে, 1 লাখ 1,12,000 টাকা মতো দাম দিচ্ছে।
হ্যাঁ
আপনি কত হলে ছাড়বেন?
15 হলো স্যার বয়স।
1,15,000।
হ্যাঁ
তাই 1,15,000 টাকা টার্গেট ওনার। কোয়ালিটি সম্পূর্ণ। ওজন কেমন আসবে? ওজন
4 মণ।
4 মণ। 1,15,000 টাকা ওনার টার্গেট এই দেশাল ছাড়টি। আর উনি যেটা টার্গেট দিচ্ছে ওজনের যে টার্গেটটা সেটা দিচ্ছে 4 মণ ওয়েট। কোয়ালিটি সম্পন্ন দেশাল ষাঁড় গরু। আর আজকের যে বাজার যে কালেকশনগুলো হচ্ছে খুব সুন্দর সুন্দর কালেকশন দেশাল ষাঁড় গরু, আপনারা দেখে নিন। আমাদের সামনে এখানে একটি ষাঁড় দেখা যাচ্ছে সাদা রঙের। চাচা এটা কি দেশি? এটা কি দেশি? দেশি না? যে বয়স কত জানেন?
4 দাঁত।
4 দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
80।
80,000 টাকা করে দাম চাচ্ছেন, 4 দাঁত বয়স। তো কাস্টমার কিরকম দাম দিচ্ছে চাচা?
70 ভাঙিব।
70 ভাঙতে বলে। আপনি কত হলে বেচবেন?
কোয়া যাবে না।
ও আচ্ছা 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 আচ্ছা, উনি যেটা বলছেন যে 70 ভেঙে দাম দিচ্ছে কাস্টমার।
ভালো হতে
সম্মানিত দর্শক, আমাদের সামনে দেখা যাচ্ছে যে কোয়ালিটি সম্পূর্ণ দেশাল ষাঁড় গরুগুলো।
কে না
ভাইটা কি দেশি না?
দেশি দেশি দেশি।
দেশি। বয়স কত?
এটা 2 দাঁত।
2 দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
1 লাখ 30 30।
1,30,000। তাই? আচ্ছা আচ্ছা, কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
10 কত?
10 পর্যন্ত বলছে।
1,10,000 টাকা পর্যন্ত দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
টার্গেট কিনে আনছি দেখি হাট ঘাটের কথা কোয়া যাবে এটা কথা।
তাই দেখে শুনে বিক্রি করবেন?
হ্যাঁ, এটা তো বলা যাবে না যে এটা 25 বিক্রি হবে, 30 বিক্রি হবে না 20 বিক্রি হবে, বলা যাবে।
আচ্ছা, খুব তাই হাট।
এই কারণে হাট
ওজন কিরকম আছে এটা?
4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস। দেখেন পাশাপাশি এখানে আরেকটি সার হচ্ছে, আর এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাইটা দেশি না এটা? ওটা এটাও দেশি।
হুম, দেশি দুইটা। ওই এক
এটা কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 150।
1.5 লক্ষ টাকা।
হুম, বয়স 2 দাঁত।
বয়স কত? 2 দাঁত বয়স। 1.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন উনি আজকের বাজারে। তো খুব সুন্দর সার, 2 দাঁত বয়স। কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
20 বলতেছে,
20, 1,20,000। আপনার টার্গেট কত?
টার্গেট 30 পর্যন্ত।
1,30,000। তাই 1,30,000 টাকা কোনো টার্গেট। ওজন কেমন আছে? ওজন
ওজন 4.5 মণ।
4.5 মণ ওজন। 4.5 মণ ওজন। মূলত সারটি হলো খামার উপযোগী এবং খামারের জন্য পারফেক্ট। 2 দাঁত বয়স। 4.5 মণ টার্গেট হচ্ছে। 4.5 মণ সারটি আসবে, সারটি ওইটা আসবে মোটামুটি 4 মণ। দেখা যাচ্ছে আমাদের সামনে এখানে আরেকটি দেশাল ষাঁড়। ভাইটা কি দেশি না? দেশি। কয় দাঁত বয়স?
দুইটা
2 দাঁত হয়ে গেছে। কিরকম দাম চাচ্ছেন?
150,
150। 150, 1.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন উনি। আর কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
10, 15।
15 পর্যন্ত বলছে। তাই আপনার টার্গেট কত?
আমার তো টার্গেট তো 30,
1,30,000। তাই ওজন কিরকম আসবে?
5 মন।
5 মণ। 5 মণ টার্গেট। 1,30,000 টাকা ওনার টার্গেট আজকের বাজারে। তো সারটি খুব ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ এবং মাংস উপযোগী সার। 5 মণ উনি টার্গেট দিচ্ছেন। হয়তো 5 মণ হয়তো 10 কেজি শর্ট আসতে পারে। সারটি খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। পিছন সাইড দেখেন, পিছন সাইড মোটামুটি ভালো রয়েছে এবং ব্যাক সাইডেও খুব সুন্দর। সব মিলে আজকে যে বাজার কালেকশন, এই কালেকশনগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই উপভোগ করবেন এবং প্রতিটি ষাঁড় গরুর বাজার আপনারা দেখে নেবেন। আজকে প্রচুর পরিমাণে আমদানি পঞ্চগড় জেলা বোদা উপজেলার গরুহাটে। আচ্ছা, আমাদের সামনে যে সারটি রয়েছে সারটি সম্পর্কে এখন আমরা জানবো। বড় ভাই, এটা কি দেশি?
হ্যাঁ ভাই, দেশি।
দেশি না?
জি, 2 দাঁত।
কিরকম বয়স? 2 দাঁত হয়ে গেছে।
জি, দাম চাচ্ছি 135।
কিরকম দাম চাচ্ছেন? 135। দাম দিচ্ছে কত? 15 পর্যন্ত।
জি, 115।
1,15,000। তাই 1,15,000 টাকা ইতিমধ্যে ষাটের দাম দিয়ে দিচ্ছে। তো আপনি কত হলে বেচবেন?
20।
1,20,000। ওজন কেমন আছে?
4 মন, 4.5 মন।
4.5 মণ। 4.5 মণ ওজন টার্গেট দিচ্ছে ষাটটি। ষাটটি কোয়ালিটি সম্পূর্ণ এবং খামার উপযোগী। তো ষাটটি মূলত কথা হলো দুই দাঁত বয়স, খামার উপযোগী প্লাস মাংসের জন্য চলবে। আর 4.5 মণ টার্গেট দিচ্ছে, 4.5 মণ আসবে। ষাটটি ওইটা আসবে মোটামুটি 4 মণ 10 কেজি। তো সব মিলে বাজার আজকে খুব ভালো ভালো চলছে। আর আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখে নিন আজকের কালেকশনগুলো, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আমাদের সামনে যে দেশাল শার্টটি রয়েছে সাদা রঙের, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি আমি। ব্যাটাকে দেশি না? দেশি, খুব সুন্দর শার্ট, দেশি। তো বয়স কত এটা?
দুইটা।
দুই দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
এর দাম 140।
1,40,000। কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
100, 105।
1 লক্ষ থেকে 1,05,000 টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
আমাদের টার্গেট তো 15-20।
15-20। 1,15,000 টাকা ওনার টার্গেট। ওজন কিরকম আসবে?
4.5।
4.5 মণ। বাহ, 4.5 মনের টার্গেট দিচ্ছে ষাটটি। তো ষাটটি 4.5 মণ টার্গেট দিচ্ছে, 4.5 মণ আসবে। ষাটটি ওজন আসবে মোটামুটি 3 মণ 25 কেজি। সমস্ত দর্শক দেখে নিন কোয়ালিটি সম্পূর্ণ, মাংস উপযোগী এবং খামার উপযোগী দেশাল সার। আর আমাদের সামনে যে শার্টটি রয়েছে শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। বড় ভাই, এটা কি দেশাল না?
হুম।
দেশাল। বয়স কত?
বয়স দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 105, 110 এরকম।
1,05,000 থেকে 10,000 টাকা না? আর দাম দিচ্ছে কত?
দিচ্ছে 90, 95।
90 থেকে 95,
85, 92। যে যেরকম বলতেছে আর কি, যার যেরকম মাপ খাচ্ছে ওরকম বলতেছে।
সেভাবে দাম দিচ্ছে। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
এখন বাজার মোতাবেক তো এটা বলা যাবে না।
বলা যাচ্ছে না, তাই মানে যেখানে বেশি পাবেন সেখানে দেবেন।
হ্যাঁ,
তাই খুব সুন্দর। ওজন কিরকম আসবে?
ওজন আনুমানিক 4.5 মণ।
4.5। তো আজকে বাজারের অবস্থা কি, কিরকম বাজার চলছে?
বাজার তো মনে করেন সবাই খালি গরু ধরেই আছে, বিক্রি তো আর হচ্ছে না।
বিক্রি হচ্ছে না তাই?
কোথায় বিক্রি হচ্ছে?
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। ভাই যেটা টার্গেট দিচ্ছে 4.5 মণ ষাটটি, 4.5 মণ আসবে না, ষাটটি মোটামুটি 4 মণ ওয়েট আসবে। আর আজকের কালেকশন বাজারে খুব মোটামুটি ভালো রয়েছে।
এখানে আরেকটি ষাঁড় দেখা যাচ্ছে, ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। বড় ভাই, এটা কি জাতের? এটা দেশি?
দেশি।
দেশি। বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
দাম রাখছি 1,70,000 60, যে যেরকম আসে আর কি, এই দুইটার মধ্যে দাম চাচ্ছি আর কি।
আর দাম কিরকম দিচ্ছে?
দাম দিচ্ছে 1,30,000 বলতেছে, 1,20,000 বলতেছে, কাস্টমারে ঠিক নেই।
ঠিক নেই, মানে যার আইডিয়া যেটা আসে সেটাই বলতেছে।
না, যার এটা যেটা আসে সেটা
খুব সুন্দর। আচ্ছা, আপনার টার্গেট কত?
আমার টার্গেট মনে করেন আপনার 1,35,000-40-এ হলে ছাড়বো এরকম।
এরকম? তাই। ওজন কিরকম আসবে?
ওজন তো 6 মণ।
6 মণ। 1,35,000 টাকার টার্গেট, আর ওজন দিয়েছে 6 মণ। তো আসলে 60 6 মণ অতগুলো আসবে না, অনেকে অত বেশি বেশি একটু বলতেছে। তো যাই হোক, আমাদেরকে আইডিয়া ধরে রেখে একটি ষাঁড় গরু ক্রয় করতে হবে। সর্বোচ্চ আজকের কালেকশন বাজারে খুব সুন্দর সুন্দর কালেকশন দেশাল ষাঁড় গরু আমরা দেখতেছি। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন নন্দী টিভি ইউটিউব চ্যানেল, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের সামনে এখানে আরেকটি দেশাল ষাঁড় গরু দেখা যাচ্ছে, ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাই, এটা কি দেশি না?
দেশি দেশি।
দেশি। কয় দাঁত বয়স?
বস 4 দাঁত।
4 দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
দাম তো আছে 85।
85। আর দাম দিচ্ছে কত?
এই 76 77।
76 থেকে 77। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
80 হলে ছাড়বো।
80,000 টাকা। তাই ভাইয়ের টার্গেট 80,000 টাকা। 4 দাঁত বয়স। ওজন কত আসবে?
110 কেজি।
110 কেজি না? তাই 110 কেজি উনি টার্গেট দিচ্ছে ষাঁড়টি, কোয়ালিটি সম্পূর্ণ। তো সব মিলে আজকে বাজার খুব সুন্দর আছে বা খুব মিডিয়াম ভাবে চলছে বেচা কিনা। তো সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আবারও নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। পরবর্তী প্রতিবেদনগুলো আপনারা অবশ্যই উপভোগ করবেন এবং সবার জন্য আমি সুস্বাস্থ্য কামনা করতেছি।